এই ফেনীতেও আপনাদের চোখের সামনে শুধু জামাত ইসলামী করে অপরাধে দোকানপাট লুটপাট করার পর তা পুড়িয়ে দেওয়া হয়েছে। জামাত ইসলামের অফিসে আগুন দেওয়া হয়েছে, ঘরের মাঝে বসবাস করতে দেওয়া হয়নি, স্কুল মাদ্রাসা ছিনতাই করা হয়েছে, মানুষের জীবন কেড়ে নেওয়া হয়েছে, অসংখ্য মামলা দিয়ে হাজার হাজার ভাই বোনকে দফায় দফায় জেলে পাঠানো হয়েছে। আমাদের অফিসগুলো তালাবদ্ধ করে রাখা হয়েছে, দলের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে, সরকার পতনের মুহূর্তে দিশাহারা হয়ে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করেছে। এক এক করে এক থেকে এগারো জন আমাদের নেতাদেরকে তারা হত্যা করেছে, অসংখ্য সহকর্মীকে হত্যা করেছে, অসংখ্য ভাই বোনকে গুম করেছে। শুধু বাংলাদেশ জামাতে ইসলামী না, এর সাথে এদেশের উলামায়ে কেরামের উপর একই তাণ্ডব তারা পরিচালনা করেছে, অন্যান্য রাজনৈতিক দলের উপর একই কাজ করেছে। সুতরাং আমরা সকলেই মজলুম, মজলুমই তো মজলুমের কষ্ট বুঝবে। যে সংগঠনের লোকেরা সহকর্মীরা শহীদ হয়েছে, সেই সংগঠনের তো দায়িত্ব এই শহীদ পরিবারের এবং শহীদের রক্তের প্রতি সম্মান দেখানো, আহতদের প্রতি সম্মান দেখানো। এখন ক্রেডিট কাড়াকাড়ির সময় নয়, কোন দলের কয়েকজন শহীদ ভাগ বাটোয়ারার সময় নয়। এই শহীদরা জাতীয় সম্পদ, তারা কোনো দলের সম্পদ নয়, আঠারো কোটি মানুষের সম্পদ, আঠারো কোটি মানুষের মাথার তাজ। আমরা এই জন্যে শহীদদেরকে আমাদের দলীয় শহীদ হিসাবে কখনো দাবি করি এবং এটা আমরা করবো না। আমরা যেখানেই খবর পেয়েছি চেষ্টা করেছি আমাদের সামর্থ্য অনুযায়ী শহীদ পরিবারের কাছে চলে যাওয়া। আমরা যেখানেই খবর পেয়েছি চেষ্টা করেছি আহত ভাই বোনদের পাশে দাঁড়ানো। হ্যাঁ, আমাদের সামর্থ্য সীমিত, কিন্তু এইটুকু নিয়েই আমরা বসে থাকি নাই, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। এটা আমরা মনে করি ওই সমস্ত ভাই বোনদের প্রতি কোনো দয়া নয়, এটি আমাদের কর্তব্য। যদি এই কর্তব্য আমরা পালন না করি, আমরা শহীদের রক্তের প্রতি আমরা কোনো বিশ্বাস করি।